হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। প্রায় দুই মাস পর আবার নতুন করে আমি জব লাইফ শুরু করলাম। নতুন জব, তাই দিনটা যেন কেমন নতুন নতুন লাগতেছে আমার কাছে অন্য দিনের তুলনায়। বোরিং লাইফ থেকে বের হয়ে আমি একটু বিজি লাইফের দিকে যাচ্ছি। এই যেখানে আমি জব করব সেটা খুব একটা দূরে না, আমাদের বাসার পাশেই। আমার সর্বোচ্চ পাঁচ মিনিট যেটা লাগবে। মূলত আমার দুই শিফটের ডিউটি, সকালে মাঝখানে চার ঘন্টার ব্রেক, আবার হচ্ছে বিকাল থেকে শুরু হয় রাত পর্যন্ত। এটা একটা সুপার শপ টাইপের আর কি আউটলেট। ওই যে মাঝখানে যে চার ঘন্টা বিরতি পেয়েছিলাম, বাসায় এসে ওই ফাঁকে রান্নাবান্নাগুলো সেরে নিয়েছিলাম, কারণ রাতে যে রান্নাবান্নাগুলো করা কখনোই পসিবল হতো না, যার কারণে আমি এই চার ঘন্টা বিরতির সময় রান্নাবান্না বা আমার যাবতীয় যা যা করার সেই কাজগুলো আমি করে ফেলার চেষ্টা করছিলাম, যেন আমি পরবর্তীতে খুব রিল্যাক্স একটুখানি শান্তিতে কাটাইতে পারি সময়। আজকে আমি পাঙ্গাস মাছের তরকারি রান্না করতেছি। আমি চেষ্টা করছি যত সিম্পলভাবে তাড়াতাড়ি রান্নাটা শেষ করা যায় আর আমি একটু বসে বসে সময় কাটাতে পারি, কারণ সারাটা দিন বা এই চার ঘন্টার মাঝকে বিরতি আমি রান্নাঘরে কাটিয়ে দিতে চাইতেছিলাম না। আমার কাছে জব লাইফের সবচেয়ে বিরক্তিকর একটা বিষয় হইতেছে সকালবেলা ঘুম থেকে ওঠা। মানে কেন এত সকালে ঘুম থেকে উঠতে লাগে? এত সকালে কোনো কাস্টমার থাকে, কেউ আসে, কেন উঠতে লাগে আমি বুঝি না। দশটা বাজে খুললেই তো হয়, দশটা বাজে খুললে তো আর এতটা প্যারা নিতে লাগে না প্রতিদিন। যাই হোক, যেখানকার রুলস যেরকম ওরকম তো মানতেই হবে। আমি মাছ ভাজার আগেই প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ মরিচ দিয়ে আর কি ভুনা করার জন্য চিন্তা করে ফেলেছিলাম, পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, তাই পরে সাইডে পেঁয়াজটা রেখে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার মতো কে কে আছে যারা পাঙ্গাস লাভার? আমার তো পাঙ্গাস মাছ খেতে অনেক ভালো লাগে। আপনাদের কি আমার মতো পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে? রুই, পাঙ্গাস, এগুলো যেগুলো বড় বড় মাছ আছে সেগুলো খেতে আমার কাছে অনেক ভালো লাগে। ইভেন সেগুলোর যে ঝোল তরকারি ওগুলো আমার কাছে অনেক ভালো লাগে অন্যান্য মাছের তুলনায়। এখন হইতেছে আমি ওই যে যে পেঁয়াজটা যা ভেজে রাখছিলাম সেটার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, জিরা, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, এগুলো সব একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। ওহ, লবণও দিয়েছি। লবণ না হলে কোনো খাবারের স্বাদ ভালো হয় না।
আমি বর্তমানে কয়েকদিন ধরে শুকনো মরিচের তরকারিই খাচ্ছি, মানে কাঁচা মরিচের তরকারিটা একটু অ্যাভয়েড করতেছি। তবুও এটা ভালো না শরীরের জন্য শুকনো মরিচ খাওয়া বেশি, কাঁচা মরিচ খাওয়াটাই ভালো, ওটার মধ্যে ভিটামিন সি আছে। দেখি কিছুদিন পরে আবার কাঁচামরিচ খাওয়ার অভ্যাসটা করতে হবে। এই শুকনো মরিচ খাওয়ার অভ্যাসটা যদি হয়ে যায় তাহলে আবার সমস্যা হবে পরবর্তীতে। এখন হচ্ছে আমি যে হলুদ মরিচের যে বাটা মশলা যেগুলো আছে সেগুলো সুন্দর মতো কষিয়ে নিচ্ছিলাম, যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। খাবারের মধ্যে কাঁচা গন্ধ খুবই বিরক্তিকর, খুবই মানে খুবই, মানে কাঁচা গন্ধ থাকলে একটা জিনিস মানুষ কীভাবে খায়। তাই ভালো মতো আমি একবারের জায়গায় দুই তিনবার করে কষিয়ে নিই, যেন সেই জিনিসটা মানে গন্ধটা স্মেলটা যেন না পাওয়া যায়। আপনারাও কি এরকম করেন? অনেককে দেখি অনেকের ভিডিও যে তারা না কষিয়ে কীভাবে যেন মাখা মানে মাছটাকে মেখে একবারে বসিয়ে দেয়, সেটাও শুনেছি অনেক মজার, কিন্তু সেই সময় কি কাঁচা গন্ধটা থাকে না? আমার প্রশ্ন এটাই। জানি না, আমি কখনো মাছ মেখে একবারে বসাই না। যারা এভাবে খেতে পারে তাদের কাছে হয়তো ভালো লাগে, আমার কাছে এভাবে ভালো লাগে না, আমার কাছে কষিয়ে খেতেই ভালো লাগে। তারপরে হচ্ছে আমি এখন সবজিগুলো দিয়ে দিচ্ছিলাম একটা একটা করে। সকাল থেকে ডিউটি করে এসে এই আবার বাসায় রান্না করা, গোসল করা, আদার্স কাজকর্ম করা খুবই একটা মানে কষ্টকর বিষয়। কিছু তো করার নেই। এখন এভাবে শিডিউল দিয়েছে যেটা আমার জন্য অনেক সমস্যার। শিডিউলটা আমি চেঞ্জ করতে পারতেছি না, কারণ আমি না থাকলে সেই জায়গাটা মানে সেই জবের যে মেইন জিনিসটাই হবে না। আসলে আমি ক্যাশ কাউন্টারের একটা মূল জায়গায় আছি, যার কারণে এই সমস্যাটা দেখা দিতেছে। আমার রান্না করার মাঝে যে আমি যখন সব কিছু দিয়ে সিদ্ধ করতে দিছি, তখন দেখি হঠাৎ করে মানে বৃষ্টি নামলো। এত বৃষ্টি যা কল্পনারও বাইরে। আমার এত ভালো লাগতেছিল, এত ঠান্ডা বাতাসগুলো আসতেছিল, আর বৃষ্টির যে ফোঁটা ফোঁটা পানিগুলা সেগুলো হইতেছে আমার পায়ের মধ্যে লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। আমার বারান্দাটা পুরা ভিজে গেছিলো, যদিও উপকার হয়েছে, ধুলাবালি ছিল, মানে অনেক ধুলাবালি উড়া থেকে অ্যাটলিস্ট বৃষ্টিটা ভালো। বাতাসে যে ধুলাবালিগুলো উড়ে পুরো রুম ভর্তি হয়ে যায়, এর থেকে বৃষ্টি হওয়া অনেক হাজার গুণ ভালো। আমি কিছুক্ষণ বৃষ্টির ভিডিওগুলো করতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। আমাদের এদিকে একটা খালের মতো আছে বাসার কিছুটা দূরে, খাল বলে না পুকুর বলে সেটা আমি শিওর বলতে পারতেছি না, আমি তো খালই বললাম। আপনারা একটু আমাকে বলবেন যেটা খাল না পুকুর। যাই হোক, এরপর হচ্ছে আমি আবার রান্নার মধ্যে এসে পড়লাম, যে আমার প্রায় রান্না হয়ে যাবে এমন অবস্থা। সব কিছু আর কি সুন্দরভাবে রান্না করার চেষ্টা করতেছিলাম যেন মজা হয়। এই পানিটা কমে গেলেই আর কি আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে।
আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু সেটা আমার মনের উপরে ডিপেন্ড করবে। প্রতিদিন রান্না আমার কাছে একেবারেই ভালো লাগে না। রান্না হবে এমন যে দুই দিন রান্না করব, আবার দুই দিন অফ যাবে, আবার দুই দিন রান্না করবো, আবার দুই দিন অফ যাবে, অথবা একদিন পর পর, যেন একটা এনার্জি আমি ফিরে পাই আস্তে আস্তে। একদিন গ্যাপ নিয়ে যেন মানে পরের দিনের রান্নার আয়োজনের চিন্তা ভাবনা সুন্দরভাবে করতে পারি। কিন্তু সেটা তো সম্ভব হয় না। এই রান্না করলাম, আবার আগামীকাল রান্না করতে হবে। জানি না মানে আমার চিন্তা ভাবনা এমন কেন। অনেকে, অনেক আপুরা আছে যারা রান্না করতে অনেক ভালোবাসে, প্রতিদিন দুই বেলা তিন বেলা করেও রান্না করতে ভালোবাসে, কিন্তু আমি জিনিসটা পারি না। এখন আমি আর কি আবার রান্নাবান্না শেষ করে জবের জন্য বের হয়ে গিয়েছি যে আমি কাজে যাব। তো আমি সিঁড়ি দিয়ে, বাসার সিঁড়ি দিয়ে নামতেছিলাম। অনেক অন্ধকার ছিল, কারণ পুরাটা একেবারে মানে আকাশ কালো হয়ে গিয়েছিল বৃষ্টির কারণে, মেঘ মেঘাচ্ছন্ন ছিল। আমি ছাতা নিয়ে বের হয়েছিলাম। যখন একটু বৃষ্টি কমছে আর কি আমি তখন বের হয়েছি, না হলে তো পুরো বৃষ্টিতে ভিজেই যেতাম। এই যে পুরো রাস্তা ভিজা ছিল, যদিও আমার কাছে ভালো লাগতেছিল। এই সবই ভালো লাগে, কিন্তু এই যে জায়গায় জায়গায় পানি জমে থাকে, এই জিনিসটা খুবই বিরক্তিকর। জুতা ভিজে যায়, পায়জামা ভিজে যায়, সব কিছু নষ্ট হয়ে যায়। তাই আমি একটু সাইডে গিয়ে দাঁড়িয়েছিলাম। মূলত এটা হচ্ছে আমার সেই সুপার শপে যে আমি ডিউটি করি বা আমার কাজ জব এখানেই। আমার এই কসমেটিক্সের সেক্টরটা এত জোস লাগে কল্পনার বাহিরে, কারণ আমি মূলত মেকআপ লাভার, এক কথায় কসমেটিক্স লাভার বা মেকআপ লাভার, যার কারণে আমি এই স্কিন কেয়ার প্রোডাক্ট বা কি বলে এগুলোকে, মেকআপ আইটেম, এগুলো অনেক পছন্দ করি। এই যে আমাদের এই ইসে শপের সামনে যে গাছটা আছে, এত সুন্দর করে মানে লড়তেছিল হাওয়া বাতাসে, খুব ভালো লাগতেছিল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।